এই ভিডিওটা কখন যাবে জানি না, কিন্তু যাবে। বেরিয়েছিলাম একটু, অন্যদিন বেরোনোর আগেই ভিডিও করে যাই, কিন্তু আজকে একটু তাড়ায় ছিলাম, বেরোতেই হতো, তাই বেরিয়েছিলাম। বেরিয়ে এসে ভিডিওটা করছি, 9টা প্রায় বাজে, আমি জানি না দিতে পারবো কি না দেবো। যাই হোক, আজকে দুজনকে নিয়ে ভিডিও করব, আর করব একজনকে নিয়ে করব। চলো সবটা নিয়ে আজকের ভিডিও করব হচ্ছে মন্দিরাকে নিয়ে, মারুকে নিয়ে, আর আমাদের তো নিপু আছেই, নিপু আছে, আর আমাদের সোনালি আছে, সোনালি গুপ্তা। এই সবাইকে নিয়ে আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, কারণ সোনালি গুপ্তাকে আমি বলেছিলাম একটা কথা, ওখানে এক জায়গায় গিয়ে কমেন্ট করেছিল এবং সেই কমেন্টের সুন্দর উত্তর দিয়েছে, ভদ্রচিত্ত মানুষ, ভদ্রভাবে উত্তর দিয়েছে। তো তারপরেও আমি একটা কমেন্টের উত্তর দিয়েছি, তারপরেও একটা কমেন্ট করেছে, মনে হয়েছে যে না, এত বড় কমেন্ট লিখেও আমি ডিলিট করেছি, ভেবেছি না আমি <clears throat> ভিডিওর মাধ্যমেই ওকে উত্তর দেবো, উত্তর দেওয়ার দরকার আছে। হ্যাঁ, অবশ্যই নিপাকে নিয়ে বলবো। তার আগে বলি যে মারু, কাম ডাউন স্টার্ট হয়ে গেছে, বুঝতে পেরেছিস? কাম ডাউন স্টার্ট, পুরোনো ভিডিও দিয়েছিস, সব দিয়েছিস, সব করেছিস। তো আজকে দিদির বাড়িতে নিমন্ত্রণ ছিল না, জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী করে হেদিয়ে মরেছিস। জামাই ষষ্ঠীর নিয়ম কানুন তোদের নেই, সব ঠিক আছে, খাওয়া আর গিফট দেওয়া দিই, কিন্তু জামাই ষষ্ঠীর পরের দিন আজকে যে ভিডিওটা আসলো, জামাই ষষ্ঠীর পরের দিন দেখ দিদিভাই ইলিশ মাছ কিনে মাকে ডেকে নিয়ে বেশ খেলো। তো বুনু আর বুনুর বরকে ডাকলো না। চলো আজকে ভিডিওটা তো করবোই, অনেক কিছু হয়ে গেছে, তো কিছু বলবোই। আসলে কি, নিপু নিপু না নিপা, আমি আবার নিপা কন্ট্রোভার্সি দিতে পারে, কন্ট্রোভার্সি নিতে পারে না, এটা হচ্ছে ওর ব্যাপার সম্ভবত। আর আজকে ভিডিও আসেনি, যদিও এখন আমি চেক করিনি, আমি যতক্ষণ পর্যন্ত চেক করেছি ততক্ষণ, হ্যাঁ এরা যারা আমাদের কন্টেন্ট তাদের তো দেখতেই হয় না, ততক্ষণ পর্যন্ত ভিডিও আসেনি, হয়তো নিতে পারছে না, হয়তো নিতে পারছে না। চলো নিপু, আবার নিপু, চলো নিপা, তোমাকে আজকে প্রমাণ দিয়ে দেবো যে তোমার শত্রু নই আমরা, আমি অন্তত তোমার শত্রু নেই, কিন্তু তোমার কিছু কাজকর্ম দেখলে আমরা বলতে আসি। হ্যাঁ, তাতে যদি একটু পরিবর্তন হও, এই বয়সে এসে যদি একটু পরিবর্তন হও, কারণ অনেকেই তো ভাবে বয়স তো হয়েছে ওকে ছাড় দাও, কিন্তু ও তো ছাড় দেয় না, ও তো ছাড় দেয় না। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, চলো ভেতর। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। একটা প্রবলেম হয়েছিল, একটু দাঁতে ব্যথা ব্যথা করছিল, সঙ্গে সঙ্গে ভাবলাম না একটু চেক করে আসি, বাড়তে দেওয়া যাবে না, কোনো ভাইরাসকে বাড়তে দেওয়া যাবে না, ওই জন্য গেছিলাম ডাক্তারের কাছে। ডাক্তার একটা ওষুধ দিল, বললো একটুখানি ইনফেকশান মতো হয়েছে, তো আগে ব্যথা কমান তারপরে দেখবো। তো যাই হোক, ওইটাই বললাম, বেরিয়েছিলাম। তো যাই হোক, কোনো ভাইরাসকে বাড়তে দেওয়া যাবে না। তো আজকে মন্দিরার ভিডিও দেখলাম, প্রথমেই দেখলাম ইলিশ মাছের অর্ডার দিয়েছে, ইসের পরের দিন নাকি ইলিশ মাছ খেতে হয়, সেটা নাকি ও ইউটিউব দেখে শিখেছে। বেশ ভালো, বেশ ভালো। তা মন্দিরা বলি একটা কথা, কালকে জামাই ষষ্ঠী গেছে, মানে জামাই ষষ্ঠীর কালকের ভিডিও এসছে, কালকের ভিডিও তো জামাই ষষ্ঠীরই এসছে, আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে গেছে সোমবার, হ্যাঁ রবিবারে জামাই ষষ্ঠী ভিডিও এসছে। তা আজকের যে ইলিশ মাছটা কিনলে, এইটা মার বাড়িতে সুন্দর করে সবাই মিলে আনন্দ করে খেতে পারতে না? বুনুকে ডেকে, বুনুর মানে বোন ভগ্নিপতকে ডেকে সবাই মিলে যেটা নিয়ম বললে না, যে দেখলাম আজকে যে জামাই ষষ্ঠীর পরের দিন, তা ইউটিউব যখন দেখেছো, নিয়ম নেই তোমাদের, তোমাদের নিয়ম নেই। তুমি বলছো না আমার বাবার মাকে কোনো দিন যেতে দেখিনি, ক্ল্যারিফিকেশান দিচ্ছ, তো ভালো কথাটা। ইউটিউবটা আছে কি করতে, অনেকের নিয়ম থাকে না, কিন্তু আনন্দ যেটা ব্লগিং করতে চেয়েছো, যেটা ব্লগিং মানে যেটা প্রেজেন্ট করতে চেয়েছো, সেটা ঠিক করে একটু প্রেজেন্ট করো। আর মার তো বোধ বুদ্ধি নেই, দেখেই বোঝা যায় মার বোধ বুদ্ধি নেই, কী বলে কি হয় কি করে, একটু গাইড করতে পারো তো। কারণ মার মান সম্মান নষ্ট হচ্ছে, যদিও নেই, তুমি তাকে একদম খুলে দিয়েছো সব, নাহলে আমরা জানবো কী করে, আমরা জানবো কী করে তোমার মার এই কাহিনী? তুমিই তো আমাদের কাছে বলেছো। তো যাই হোক, এখন একটু গাইড করতে পারো তো, গাইড করতে পারো এখন একটু ষষ্ঠীতে মা একটু শাড়ি পরো, হতেই পারে ভুল ত্রুটি হয়ে গেছে, কিন্তু বর্তমান দিনে মা ব্লগিং করছে, মা ব্লগিং করেছে এবং তুমি যে টাকাটা দাও সেটাও নিচ্ছে না, মা ব্লগিং করে যেটা অর্থটা ইনকাম করছে, নিজেকে মনে করছে যে না আমি আর মেয়ের থেকে নেব না, সারা জীবন তো মানে বাদবাকি জীবন তো পড়েই আছে, সেখানে তোমার একটু গাইড করা উচিত না নাকি? তোমরা মা মেয়ে এরকমই শুনতে ভালোবাসো, মানে কন্ট্রোভার্সি দিতে ভালোবাসো। যাই হোক, তো আজকে যে ভিডিওটা আসলো, ইলিশ মাছ কিনেছো, বেশ বড় রকম ইলিশ, হ্যাঁ ভালো দাম ওটার, আমিও করেছিলাম কালকে ইলিশ মাছ খাইয়েছি। তা সেইটা নিয়ম অনুযায়ী তোমার মার বাড়িতেও তো এসি আছে, গরম লাগার কোনো কথা নেই, সে সবটা মিলে মার বাড়িতে গিয়ে এই রান্নাটা করে সুন্দর করে বোন ভগ্নিপতিকে ডেকে খেতে পারতে না? এটাও কিন্তু একটা কন্টেন্ট হয়ে যেত। দেখো তোমরা দেখাবে, আমরা বলবো, কারণ তোমরা জামাই ষষ্ঠী দুই বুনু মিলে করেছো, এক কালারের জামা, এক কালারের শাড়ি কিনেছো, শাড়ি নিয়েছো রিলস করার জন্য, তাই তো? কন্টেন্টই তো তোমাদের আসল না, এটা তো জানা কথা। তো যাই হোক, তোমাকে এইটুকুই বলা ছিল, মাকে একটু গার্ড করো, নাহলে মা কিন্তু এরকমভাবে ভিডিও দেওয়া বন্ধ করে দেবে, কারণ মার অনেক কিছু চলে আসছে তো। মা কার কাছে কি বলেছে, মানে কি কমেন্ট এসছে মার, যদিও আমি দেখিনি, হয়তো ডিলিট করে দিয়েছে, আমিও দেখিনি মার কমেন্ট বক্সে, কিন্তু লাল ব্লাউজ লাল শাড়ি পরা, আমিও তো তাই ভাবি যে এটা কোথায় আসলো, কারণ আমি তো আমার কমেন্ট বক্সে এটা দেখিনি, বা আমি বলিনি, বা আমি যতগুলো ভিডিও দেখেছি বা দেখি তাদের মধ্যে তো এই লাল ব্লাউজ লাল শাড়ি পরা নিয়ে কিছু আসেনি, তাহলে হঠাৎ করে তোমার মা কোথায় পেলো, কোথায় পেলো? তো যাই হোক, যদি তোমার কমেন্ট বক্সে, নিপা তোমাকে বলছি, যদি তোমার কমেন্ট বক্সে এই কমেন্টটা এসে থাকতো, তাহলে কমেন্টটা নিশ্চয়ই স্ক্রিনশট নিয়ে রেখেছো, নিয়েছো নিশ্চয়ই স্ক্রিনশট রেখে, তাহলে সেটা শো করে দিও, না হলে কিন্তু প্রমাণ হয়ে যাবে যে কাউকে একজন কেউ বলেছিল মনের কথা, সেটা তুমি উগড়ে দিয়েছো এখানে। ঠিক আছে, ভিডিও আমরা দেখি তো, বুঝি তো। আর এই কথা লাগালাগি খুব বাজে জিনিস, কেউ কাউকে মনের কথা বলতেই পারে, সেটা আমি এখনও জানি না যদিও যে বুনুটাকে আমি উদ্ধার করতে পারি না, কিন্তু গেস করতে পেরেছি যে বুনুটাকে, কোন বুনুর কাছে তোমার সেই মেয়ে, যে মেয়ে তোমাকে মেয়ে মতো করে দেখেছিল এবং সেই মেয়ে তোমাকে প্রচুর হেল্প করেছিল, সেই মেয়ে হয়তো কোনো বুনুর কাছে এটা বলেছিল লাল শাড়ি আর লাল ব্লাউজের কথা, সেটা তো আসতে তো আমি গেস করে ফেলেছি কে। তো যাই হোক, গেস করে তো এখানে বলা যায় না। তো এইগুলো একটু কম করো, কে কোথায় কী বললো সেটা নিয়ে এসে ভিডিওতে না বলে ডাইরেক্ট বলো, তার তো ফোন নাম্বারও আছে মনে হয়, ভিডিওতে এরম করে বলো না, তাহলে তুমি এইভাবেই তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। যদিও আমার সাথে যোগাযোগ নেই, আমার যোগাযোগের দরকারও নেই, কিন্তু মনে হচ্ছে কোনো কথা চালাচালি হয়েছে। তো এই তো গেল। এবার বলি, কতবার বলবো, তো মারুর কথা বলি। মারু, কাম ডাউন স্টার্ট, বুঝেছিস ভিউজের অবস্থা, ভিউয়ার্সরা বুঝে গেছে তোর। দেখ, তুই কালকে জামাই ষষ্ঠী করেছিস, পরশু দিন জামাই ষষ্ঠী তোর, তুই নয় জানিস না অন্য ধর্মের, তোর বড় জানে না যে জামাই ষষ্ঠীর পরের দিন জামাইদের খরচ থাকে, জামাইদের খরচে একটা খরচা করে খেতে হয়। নিয়ম না, এটা নিয়ম না, এটা মজা যে আগের দিন শাশুড়ি খাওয়ায়, জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি খাওয়ায়, পরের দিন জামাইরা বাজার করে শাশুড়ি রান্না করে খাওয়ায়। তাই এটা খেতেই পারতিস, দিদিভাইকে বলতেই পারছি, দিদিভাই মাসি তো খাইয়েছে আগের দিন, চল আমরা দুজন মিলে বাজারঘাট করে, পমপম আর দাদাভাই বাজার টাজার করুক, চল ওখানে রান্না বান্না করে চল একটু খাই। নিয়ম বলিস না, নিয়ম করিসনি। দিদিভাই কিন্তু ইলিশ মাছ কিনে মাকে ডেকে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এটা একসাথে হলে দেখতে ভালো লাগতো, এটা নিয়ম না কিন্তু, এটা একটা আনন্দ, এটা একটা মজা। শাশুড়ি একদিন খাইয়েছে, জামাই একদিন খাওয়াবে। নাকি তোরা শুধু খেতে আর নিতেই জানিস? দেখছি তো খেতে আর নিতেই জানিস। আর বুঝিস, এটা হচ্ছে মন্দিরা নিজের বিজনেসটাকে কীভাবে টিকিয়ে রেখেছে বুঝেছিস? আজকে যে পশমিনা শাড়িটা নিলি না, যদিও অরিজিনাল পশমিনা স্টার্টিংই প্রচুর অনেক টাকা, পশমিনা একটা পশমিনা সিল্কের স্টার্টিংয়ে অনেক টাকা। যাই হোক, একটা পশমিনা দিয়েছে, এটা দিদিভাইয়ের ব্যবসা থেকে বোঝা গেল। তোদের শাড়ি দুটো যে মাসি দিয়েছে ওটাও দিদিভাইয়ের ব্যবসা থেকে বোঝা গেল। তো দিদিভাইয়ের ব্যবসাটা কিন্তু ঠিক জায়গায় রেখে দিয়েছে। দিদিভাইয়ের কাস্টমার বা ভালোবাসার মানুষ, কী যেন নাম বললি, মিশমি ম্যাডাম, মিশমি বোধ হয় আন্টি দিয়েছে। ভাল লাগে না কি সুন্দর গিফট নিতে? আর ওই মাসির বাড়ির থেকে খেয়ে এসে মাসিকে একদিন খাওয়াতে ভাল লাগলো না, না যে যাই একদিন মাসিকে আমরা বাজার টাজার করে একটু খাইয়ে দিয়ে আসি, ভাল লাগে না? গিফট নিতে খুব ভালো লাগে। আবার বললি আজকে, ইস রে কাছাকাছি তোকে, তুই এবার একটা ওয়াশিং মেশিন পাবি, পাবি পাবি, কেউ দেবে, নাহলে ওই যে আছে না, আছে না। তো যাই হোক, শাড়িটা তো দিদিভাইয়ের ব্যবসারই শাড়ি, ভালো, দুদিকে বেশ টাকা পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে তোকে ব্যবসা থেকে শাড়ি দিচ্ছে, ব্যবসাটাও রানিং রয়েছে, ভালো। এইগুলো হচ্ছে বুদ্ধি, বুঝতে পেরেছিস? এইগুলো হচ্ছে বুদ্ধি। আবার তোর কাছ থেকেও ফ্যান কিনে সম্ভবত দিদিভাইও তার মাকে দিল। এইগুলো হচ্ছে, এইভাবে হচ্ছে ব্যবসাটাকে রাখবি। তো বলি, মাংস খেলি, মুরগির মাংস, তোদের মুরগির মাংস খেতে গেলে একটা নিয়ম আছে না, হালাল নাকি ওই আড়াই পাঁচে নাকি আড়াই পাঁচে কাটতে হয় না কি, এরকম একটা ব্যাপার আছে, আমি শুনেছিলাম কোথাও। তারপরে তোর কমেন্ট বক্সে দেখলাম যে সেই কমেন্টটা এসছে। সেরকম করে খাচ্ছিস তো তুই তো ধর্ম মানে পাল্টাস নি, আর আমি পাল্টাতেও বলবো না, যার যার ধর্ম তার তার কাছে, কিন্তু যে যে ধর্মে থাকবে সেই ধর্ম তো মানতে হবে। তুই যেমন জামাই ষষ্ঠীটাকে খুব মেনেছিস, জামাই ষষ্ঠী, তাই না? এটা অনুপমের, পমপমের একটা রিচুয়াল মেনেছিস, মেনেছিস, নিজের বাড়িতে যেতে পারিসনি তাই কী হয়েছে, নিজের বাড়িতে যেতে পারিস। আর অনেকেই বলছে প্রথম যা, তোদের আবার কিসের জামাই ষষ্ঠী রে, তোদের আবার কিসের জামাই ষষ্ঠী, তোরা মানলেই হবে। তো যাই হোক, তো তা তোদের নিয়মটাও তো মানবি তো। ওই যে আমাকে একজন কমেন্ট করেছে, সামনে বোধহয় তোদের কোনো পরব আছে, আমি ঠিক বলতে পারলাম না পরবটার নাম, যে আমাকে কমেন্টটা করেছিল আরেকবার কমেন্ট করে ঈদুল ফেতার না, যাই হোক আমি বলতে পারবো না, তোদের সামনে একটা পরব আছে, মানবি তো, মানবি তো? দেখবো, ওয়েট করছি, কারণ তোর ভিউয়ার্সরাও কিন্তু ওয়েট করছে, যে মানে তোর ধর্মের ভিউয়ার্সরাও কিন্তু ওয়েট করছে যে তুই ওই নিয়মটা পালন করিস কি না, করিস কি না। তোকে আমি ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম কিছু বলবো না, কিছু কারণ তো আছে, তুইও জানিস সেটা কী কারণ আছে, কেন তোকে এই ব্যাপারটা থেকে আমি সরে এসেছি, কেন তোকে বলছি না কিছু, তুই জানিস কেন বলছি না, বুঝতে পেরেছিস কেন বলছি না, তাই না? বুঝতে পেরেছিস? তবে দাঁড়া, ওয়েট কর, ওয়েট কর, ভিউয়ার্সরাই তোকে জবাব দিয়ে দেবে। তোরা ক্ষমা না চাইলে কি হবে, ভিউয়ার্সরা উত্তর দিয়ে দেবে। দেখ ভিউজ তলানিতে এসে ঠেকেছে, তোরা শুরু করেছি, আবার করবি, বুঝতে পেরেছিস? টাটকা না দিলে হবে না। তাই জন্য তাড়াহুড়ো করে 3-4 দিনের ভিডিও একসঙ্গে জগা খিচুড়ি করে প্রেজেন্টের ভিডিও দিয়েছি। অথচ দেখ কালকে কিন্তু ঠিক জামাই ষষ্ঠীর ভিডিওটা দিয়েছিস, জানিস যে জামাই ষষ্ঠীর ভিডিওটা না দিলে দিদিভাইয়ের ভিডিওটা দেখে খেয়ে নেবে, দিদিভাই মাসির ভিডিওটা, তাহলে আমার ভিডিওটা চাপা পড়ে যাবে, ভিউজ আসবে না, কারণ একই তো ভিডিও, একই তো কন্টেন্ট। তাই জন্য তড়ি ধড়ি ঘড়ি করে 2 ঘন্টার মধ্যে ভিডিওটা দিয়ে দিয়েছিস। ঠিক আছে, আমরা বুঝি এগুলো। তাই ওই জন্য জগা খিচুড়ি পাকিয়ে ফেলছি। তুই যে কী খিচুড়ি পাকাবি সামনের দিনে সেটা আমি তো অন্তত জানি। ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর। দেখেছিস বাঁদরের বাদরামি করা বন্ধ হয়ে করে দিয়েছি, দেখেছিস? এখন আর ফটর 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 করতে পারে না, কেন জানিস? বন্ধ করে দিয়েছি বাদরামি। যে বাদরামিগুলো এসে করছিল না, সে বাদরামি বন্ধ করে দিয়েছি, আর বাদরামি করতে পারবে না, ফটর ফটর করা বন্ধ করে দিয়েছি। এটাও এক ধরনের কিন্তু ক্ষমাই। তোরা সামনে এসে ক্ষমা চাসনি, কিন্তু তুই চ্যালেঞ্জ করেছিলি না, আর কিন্তু সহ্য করবো না। এরপরে আর একটা ভিডিও নামলে কিন্তু অ্যাকশান নেব। অ্যাকশান তোরা কি নিবি, তোরা কি নিবি? দেখ অ্যাকশান, দেখ অ্যাকশানে বাঁদরের বাঁদর নাচ বন্ধ হয়ে গেছে, এটাই বলে অ্যাকশান, বুঝতে পেরেছিস? এটাই বলে অ্যাকশান। আচ্ছা, তো শাড়ি গিফট কি মা কিছু পাঠালো না? পাঠালো না মা কিছু? যাই হোক, এবার আসি মূল টপিকে, বড় করবো না ভিডিওটা। আমাকে হ্যাঁ, যে জন্য আজকে ভিডিওটা করতে আসলাম, সোনালী গুপ্তা, সোনালী গুপ্তা তোমরা নিশ্চয়ই সবাই চেনো একে। ওই যে মন্দিরা আর হচ্ছে দিদিভাই, শিলিগুড়ির দিদিভাই, ভীষণ ভালো একটা পরিবার থেকে বিলং করে, ভীষণ ভালো একটা মানুষ, যেটা দেখে মনে হয় ভালো লাগে, আমাকেও কমেন্ট করে। তো যাই হোক, তাকে আমি কালকে না পরশুদিন তাকে সে একটা কমেন্ট মানে রুনার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করেছিল, জাস্ট একটু টাচ করে গেছিলাম। তো সেই জন্য আজকে আবার আমাকে একটা কমেন্ট করেছে, কমেন্টের উত্তর দিয়েছি এবং তারপরেও আমাকে কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তরটা এখানে দিতে আসলাম। বলি, আমি আপনার ভিডিও দেখেছি, হ্যাঁ নিয়ম যাদের নেই তাদের করতে নেই, তবে নাইটির কথাটা সঠিক। হ্যাঁ, আমি যে মানে নিপার কি যেন জামাই ষষ্ঠীর ভিডিওটা করেছি, সেই ভিডিওটাকে কেন্দ্র করে ও আমাকে এই কমেন্টটা করেছে। আগে কমেন্টটা পড়ি, তারপরে উত্তর দেবো। কাকিমার ওটা ভুল হয়ে গিয়েছে, কত ভুল ওর ই করবে, ওর কত ভুল দেখবে, ভুল ও করতেই পারে, মেয়ে ঠিক করে দিতে পারতো না। তুমি বলো তো সোনালি, সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, ওনার কত ভুল সোশ্যাল মিডিয়ার মেনে নেবে, যেখানে তার মেয়েই দিনের পর দিন তার অনেক কাহিনী এখানে রিভিল করেছে। তারপরেও উনার চলাফেরা, বলা, কথা বলা, তোমার মনে হয় যে উনার ইচ্ছাকৃত এগুলো করে না, ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি দেয় না? তুমি বলো না। মেয়ে যখন বলছে জিন্স টপ দেবো, স্টপ করাতে পারেনি, মানে হাতে, শক্ত হাতে বলতে পারেনি তুই এটা কিন্তু ভিডিওতে দিবি না, দিবি না, এটা বলতে পারিনি। আচ্ছা, যখন ইটা বললো বিকিনি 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 পরবো এবার, কেন বলবে ও? ওর বয়স হয়নি, ওর বোধ হয়নি, যথেষ্ট বয়স হয়েছে। ও নতুন জামাই মানছে পমপমকে, নতুন জামাই, তার সামনে বলছে বিকিনি, বিকিনি মানে বোঝে, মানে বোঝে। ওর কত ভুল আর বলবো বলো তো? সোশ্যাল মিডিয়াতে এগুলো এসে করলে বলবোই বলবোই। তারপরেও বলবো যে মেয়েও কিন্তু একটুখানি ওকে দিতে পারে যে ঠিক আছে তুমি আমার তো কোনো ভুল হলে আমার মেয়ে আমাকে বলে, মা তোমার এটা ভুল, তুমি এটা করো না, মা তুমি এটা বলো না, বা কোনো ভুল বা ঠিক আমার মেয়ে কিন্তু সংশোধন করে। এবং আমি যদি মনে করি যে না মেয়ে ঠিক বলছে আমাকে, আমি কিন্তু সেটা মেনে নিই। তাই মেয়ে হয়েছে, মেয়ে হয়ে মার ভুল বা মা হয়ে মেয়ের ভুল বলবো না, বলবো না? সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, বলবো না এই কথাগুলো? আচ্ছা, কাকিমার ওটা ভুল হয়ে গিয়েছে, তবে কি জানো বয়স বাড়ার সাথে সাথে শারীরিক কষ্টগুলো বাড়ে, তাই নাকি? বড় বয়স ওর বেড়েছে, আর কিচ্ছু বাড়েনি, বয়স ওর বেড়েছে, কিন্তু বয়সের সাথে সাথে ওর বুদ্ধি ম্যাচিওর হয়নি। ও একদম বাচ্চাদের মতো ছ্যাবলামো করতে চায়। আমরাও মজা করি, আমরাও প্রচুর মজা করি বাড়িতে, কিন্তু সব কিছু সব মজা এই সোশ্যাল মিডিয়াতে ধরে দেওয়া যায় না। মজা তো করবোই, মজা করবো না আমার লাইফে? মজা তো করবোই। আচ্ছা, কষ্টগুলো বাড়ে, তবে তাই বলে কিছুক্ষণের জন্য শাড়ি পরা যেত না তা নয়, কিন্তু কষ্ট করে যেটুকু রান্না করে খাইয়েছে, তার যেটুকু আর যেটুকু করেছে সেইটা কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করেছি। সেইটা কিন্তু বরঞ্চ আমি বলেছি যে ওই মানুষটা বয়স হয়েছে, একা একা এই গরমের মধ্যে সব অ্যারেঞ্জমেন্ট করেছে। এই ক্ষেত্রে কিন্তু তুমি আমার ভিডিওটা যদি দেখো, আমি মেয়েদের বলেছি, একা ওকে বলিনি যে নাচতে নাচতে একটার সময় চলে গেছো মার জামাই ষষ্ঠী করতে। মাকে যদি ভালোই বাসতে না, তাহলে 1-1.5 ঘন্টা আগে গিয়ে মার হাতে হাতে একটু করে দিতে। এই গরমের মধ্যে ফ্রাইড রাইস, চিকেন কষা করতেও কিন্তু গুছাতে কিন্তু অনেকটা সময় লাগে, যেহেতু ওনার হেল্পিং হ্যান্ড নেই। আমি কিন্তু বলেছি, আমি কিন্তু এই ব্যাপারটা কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছি। তুমি ভিডিওটা দেখো। আমার দুটো অবজেকশান ছিল, একটা হচ্ছে ওর নাইটি পরা, নাইটি পরে ষষ্ঠী করা, দ্বিতীয়টা হচ্ছে ওই যে স্টিলের থালায় করে নাও, আমি তো কিছু জানি না, নাও। ভিডিও হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও হচ্ছে, একটা ভাইরাল মানুষের মাও, ওকে সেইভাবে আপডেট দিতে হবে। সেইভাবে আমার কথাগুলো কিন্তু সেইখানে ছিল, সেইখানে ছিল। আমাদেরও কিন্তু অসংযত কথা অনেক সময় হয়ে যায়, আমরা যখন এডিট করি বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিই। আমার ভিডিও করার সময় আমার যদি নাতি থাকে, দুম দাম করতে থাকে ঘরের মধ্যে, দুম দাম, এটা ফেলে ওটা ফেলে। আর ও জানে যে আমি ওকে মামুনি বলা ডাকা শিখিয়েছি, ও মামুনি ভিডিও করছে, ও গান শুরু করে দেয়, ও দুম করে একটা কিছু ফেলে, এগুলোকে এডিট করতে হয় আমাদের। আমার টিপসের ভিডিওতে প্রচুর ভিডিওতে ওর হাত আছে, আমি ভিডিও করছি টুক করে গিয়ে হাতটা ঢুকিয়ে দেয় ও, ঠিক আছে? কিন্তু সেগুলোকে খেয়াল রাখতে হবে। আমি রান্নাবান্না অ্যাপ্রিসিয়েট করিনি তা নয়, অবশ্যই করেছি, খাওয়ানোটা কোনো ম্যাটার করে না। আমি লুকিংটা বলেছি, লুকিংটা বলেছি যে তুমি যে প্রেজেন্টটা করবে সেটা বুদ্ধি করে করবে। আচ্ছা আচ্ছা, ওই যে প্রপার অ্যাপ্রিসিয়েট তো করতে হবে, এটা বললাম। এটা আমার আচ্ছা, ও এটা মিসিং ছিল ভিডিওতে, না মিসিং ছিল না, তুমি ভিডিওটা দেখো। আমি বারবার বলেছি যে মেয়েরা এসে একটু হেল্প করতেই পারতো, করতেই পারতো। আমার বাড়িতে হেল্পিং হ্যান্ড আছে, রান্নার লোক আছে, তাছাড়াও হেল্পিং হ্যান্ড আছে, তবুও এই জামাই ষষ্ঠীটাকে একটু স্পেশাল করার জন্য দৌড়ে চলে গেছি মাদার্স হাটে, চলে গেছি মাদার্স হাটে। কিন্তু যেখানে সেখানে যখন মনপুত খাওয়াতে পারিনি, আমি পরের দিন আবার রান্না করে, নিজের হাতে রান্না করে খাইয়েছি। হ্যাঁ, এই গরমের মধ্যে একটু হেল্পিং হ্যান্ডের দরকার হয়, একটু গুছিয়ে টুছিয়ে দিলে পরে। সেক্ষেত্রে ওনার যখন নেই তখন তো মেয়েরা করতে পারতো। মেয়েরা তো সংসেজে শুধু কন্টেন্ট বানানোর জন্য গেছে, দেখেছো, গেছে খেয়েছে আবার বেরিয়ে চলে এসছে। ওখানেও তো এসি আছে, একটা ঘরের মধ্যে এসি চালিয়ে সবাই মিলে মোজ মস্তি আনন্দ গল্প টল্প করে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আসতে পারতো না, আসতে পারতো না। আবার রাত্রিবেলা মাংস আর ফ্রাইড রাইস মাকে দৌড়াতে দৌড়াতে গিয়ে দিয়ে দিয়ে আসতে হয়েছে। এগুলো কি ভালোবাসা বলবে তুমি? এগুলোকে ভালোবাসা বলবে? সেক্ষেত্রে মার বয়স হয়েছে সেটা মেয়ে দেখবে না? মেয়ে চিন্তা করবে না আমার মার বয়স হয়েছে, আমার মা এই গরমের মধ্যে রান্না বান্না করে কাজ করেছে তো। আর ও একটুখানি নিপা একটু পয় পরিষ্কার, সব সময় বলি আমি, ও একটু পয় পরিষ্কার। তো সেইটা মেয়ে যদি না বোঝে, মেয়ে যদি মাকে দিনের পর দিন দিনের পর দিন উলঙ্গ করে, আমরা তো বলবোই। আমরা তো আজকে আমরা কোথা থেকে জেনেছি এই ঘটনাগুলো, কোথা থেকে জেনেছি? তার মেয়ে বলেছে, মেয়ে মাকে দিয়ে বলিয়েছে, মেয়ে বলেছে, ঠিক আছে? নিজেই বলছে ওর মা, আমি ষষ্ঠীর কোনো নিয়ম জানি না। মেয়ে বলছে না, মা প্রচুরবার ষষ্ঠী করেছে। আজকের ভিডিওতে দেখলাম মন্দিরাকে বলছে তোর প্রথম বছরের ষষ্ঠী শাড়িটা যেন কি কালার ছিল? মেয়ে বলছে লাল, মা বলছে মেরুন। মানে প্রমাণ করতে চাইছে যে ষষ্ঠী হয়েছে এবং ষষ্ঠীতে শাড়ি দিয়েছে। বলছে একটু বের করবি না, আছে তো। কি প্রমাণ করতে চাইছে এই কথাগুলো আমরা বুঝি না। অথচ সেই মাই ষষ্ঠীর দিন বলছে আমি ষষ্ঠী নিয়ম টিয়ম জানি না। বাবা তুমি বলো তো সোনালি, আমি তোমার কাছে প্রশ্নগুলো করলাম, এগুলো কি ধরনের, কি ওর মাকে বলবা বয়স হয়েছে, এগুলো কি?
এগুলো কি? আজকে মেয়ের বাড়িতে এসে আজকে ভিডিওতে দেখছি মেয়ের বাড়িতে বলছে তো প্রথম ষষ্ঠীর শাড়িটা আছে, প্রথম ষষ্ঠীর সময় জিজ্ঞাসা করো তো তোমার এই কাকিমা কোথায় ছিল, কার কাছে ছিল, একটু জিজ্ঞাসা করো তো। আর সেটা আমরা জানলাম কি করে? সেখানেও কিন্তু সে স্বীকৃতি পায়নি, সেখানেও সে স্বীকৃতি পায়নি এবং সেখানেও কিন্তু সে সুখী ছিল না। কোথা থেকে জেনেছি? সেই বলেছে, সেই বলেছে, সেখানেও কিন্তু সুখী ছিল না। তোমাকে আজকে সোনালি একটা কথা বলি, একদিন না দুদিন আগে এই নিপাকে নিয়ে একটা নেগেটিভ কমেন্ট আমাদেরই একজন সহ ক্রিয়েটারের কমেন্ট বক্সে গেছিলো, কমেন্টটা আমি দেখেছি, দেখেই কিন্তু আমি বুঝতে পেরেছি, আমি কিন্তু কমেন্ট করে তাকে জানিয়ে দিয়েছি এটা কিন্তু নিপার আইডি নয়, কোনো মতেই এটা নিপার আইডি না, কারণ এই কথাগুলো নিপার হতেই পারে না। আমি যদি নিপার শত্রু হতাম বা আমিও যদি ওর ক্ষতি চাইতাম, আমি কিন্তু বলতাম এটা নিপারই আইডি বা হেনা তেনা যাই হোক, আমি কিন্তু বুঝেছিলাম ওই কথাগুলো নিপা বলতে পারে না। এবং তারপরে যখন সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে ডিম্পি লাইফস্টাইলের মাম্পি যখন ভিডিও করেছে, সেই আইডি থেকে ও আবার একটা নতুন আইডি মানে ফেক আইডি বার করেছে, করে ক্ষমা চাইতে এসছে। সেই কমেন্টও আমি পেয়েছি, সেই কমেন্টও আমার কাছে আছে। হ্যাঁ, ক্ষমা চাইতে এসছে, কিন্তু সেই আইডিতে গিয়েও দেখেছি সেটা কারেন্ট করা, মানে ক্রিয়েট করা। ও জানে না ডিম্পি কিন্তু বার করে ফেলবে সব, কারণ ওর সেই লেভেলেরই পরিচিতি আছে, ও কিন্তু বার করে ফেলবে এবং এতক্ষণে হয়তো বার করেও ফেলেছে আসল আইডিটাকে। ও কিন্তু ক্ষমা চেয়ে গেছে, ক্ষমা করে দাও, কারণ ও বলে দিয়েছে কি করবে, ক্ষমা করে দাও, অন্যায় হয়েছে। তারপরেও যখন ওই আইডিটাকে করলাম, দেখলাম একদম কারেন্ট আইডি, কিন্তু আমি কিন্তু বুঝে গেছি যে এই আইডিটা কে ক্রিয়েট করছে, কে করছে, কে নিপার সাথে একটা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে। মানে আমি একটা কথাই বলেছি যে নিপা যদি কমেন্টই করবে তার মেন আইডি থেকে করবে, সে ফেক আইডি দিয়ে নিজের লোগো দিয়ে নিজের মুখ দিয়ে এই করবে না, করতে পারবে না। এটা নিপাকে বলবো, আমার ভিডিওটা যদি দেখো, ওই আইডিটা যদি তুমি কোথাও পাও, না পেলে আমাকে বলো, আমার কাছে স্ক্রিনশট নেওয়া আছে, ওই আইডিটা নিয়ে একটা তোলো, একটা যা করার করো, যে তোমার নামে ফেক আইডি বার করে মানে কয়েকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উত্তেজিত করছে, উত্তেজিত করছে। তা আমি যদি নিপাকে ভালোই না মানে ভালো বাসি চাই না বাসি, আমি যদি নিপার ভুলগুলোই শুধু ধরি কিন্তু ঠিকগুলোও ধরি, এটা বুঝেই গেছিলাম এটা নিপার আইডি না, আইডি না, এটা আমি বুঝি নিপা কোন কি বলতে পারে আর কি বলতে পারে না। নিপার সাথে হয়তো আমার যোগাযোগ নেই, কিন্তু নিপার বডি ল্যাঙ্গুয়েজ আমি পড়তে পারি। বোঝাতে পারছি সোনালি? আমি যদি মানে নিপার ভালোটুকু না দেখতাম তাহলে বলতাম না যে এটা নিপা এই ধরনের কমেন্ট করতে পারে না, এটা ওর কমেন্ট না, এবং সেটা কিন্তু ধরা পড়ে গেছে যে এটা নিপার আইডি নয়। এবং খুব দাঁড়াও, আর একটা নতুন আইডি তৈরি করে কি শিপ্রানা কি একটা আইডি তৈরি করে আবার ক্ষমা চেয়ে গেছে, তাও মেন আইডি থেকে না, মেন আইডি নিয়ে আসতেই হবে ওকে, এটুকু বলে গেলাম।
কিন্তু আমি বুঝতে পেরে গেছি, যেমন বুনুটাকে বুঝতে পেরে গেছি যে লাল শাড়ি লাল ব্লাউজ পরার কথা কে কাকে বলেছে, সেটাও যেমন আমি বুঝতে পেরে গেছি যে কার কাছে বলেছিল আর কীভাবে সেই কথাটা নিপার অবধি গেছে, সেটাও যেমন বুঝতে পেরেছি, এইটাও বুঝতে পারছি যে এই আইডিটা কার, কে ক্রিয়েট করে এইভাবে নিপার পিছনে লেগেছে, এটা কিন্তু বুঝতে পেরেছি। আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, কন্ট্রোভার্সি করি, আমাদের যথেষ্ট আমাদের এফোর্ট লাগে ভিডিও করতে। তো যাই হোক, তার উত্তরে লিখেছিলাম রান্না খাওয়া নিয়ে আমার কোনো মন্তব্য ছিল না, বরং আমি বলেছিলাম মেয়ে গিয়ে যেটা বললাম আর কি, সেই কমেন্টটাই করেছিলাম। তারপরে ও আবার একটা কমেন্ট করেছে, কমেন্ট করে লিখেছে তুমি খুব ভালো থেকো, আসলে তুমিও ভালো থেকো, তুমিও ভালো, খুব ভালো থেকো। আসলে কাকিমা জীবনে অনেক কষ্ট পেয়েছে, নিজের দোষে পেয়েছে। কাকিমা যে কষ্টটা পেয়েছে এবং বর্তমানে পাচ্ছে, এই যে পাচ্ছে বলতে নিজের জীবনে না, মানে যে এই কন্ট্রোভার্সি জোনে যে পাচ্ছে না, এটাও নিজের জন্য, নিজের নির্বুদ্ধিতার জন্য। কোনো মানুষের সঙ্গে উনি ঠিকভাবে সম্পর্ক রাখতে পারেনি। প্রচুর মানুষকে উনি আপন করেছিল, কিন্তু কেউ কাউকে উনি কাছে রাখতে পারেনি। আমি নাম ধরে ধরে বলতে পারি, প্রচুর মানুষের সান্নিধ্য পেয়েছিল এবং খুব মানে কি বলবো ইমোশনাল হয়ে ওনার পাশে সবাই দাঁড়িয়েছিল এবং ওনার মানে দুর্বল মুহূর্তে ওনার পাশে সমস্ত মানে কি বলবো, মানে ঠিক ওয়ার্ডটা করতে পারছি না, ভালোবেসে ওনার পাশে দাঁড়িয়েছিল, কিন্তু কারুর ভালোবাসা উনি রাখতে পারেননি। একটা মানুষও ভালো না, একটা মানুষও ভালো না, তুমি বলতে পারো একটা মানুষও ভালো না? এর কথা ওর কাছে, ওর কথা তার কাছে, এর ভয়েস তার কাছে, ওর ভয়েস তার কাছে, কেন বলবে এটা? এটা বয়স হয়েছে, এই বুদ্ধিটা ওনার নেই যে কার সাথে কিভাবে চলতে হবে, বা আমাকে কেউ বিশ্বাস করে একটা কথা বললে সেই কথাটা অন্য জায়গায় লাগাবো না, বলবো না। বিশ্বাসটা ধরে রাখতে হয়, ভালোবাসাটা ধরে রাখতে হয়। ওনাকে ভালোবেসে অনেক অনেক কিছু করেছে, আমি অনেক জানি, কিন্তু আমি এখানে সেগুলো বিক্রি করব না। স্লিপ অফ টাং একটা কথা মুখ দিয়ে বেরিয়ে গেছিলো, কারণ ওনার নির্বুদ্ধিতার জন্য আমি বলে ফেলেছিলাম একটা কথা, যে ওনার ঘাট কাজে কে সব করেছে বলে ফেলেছিলাম, ঠিক আছে? তো উনি ভালোবাসার রাগ ধরে রাখতে জানে না। আর উনার এই যে বললে না যে উনার জীবনের অনেক কষ্ট পেয়েছে, তার জন্য উনি নিজে দায়ী, তার জন্য উনি নিজে দায়ী। এখনও পর্যন্ত নিজের খাল নিজে কাটছে, এখনও পর্যন্ত। আজকে ভিডিও আসেনি, হয়তো এই জন্যই আসেনি, এই জন্যই আসেনি। তাহলে আগে বলো তোমার কাকিমাকে সংশোধিত হতে। হ্যাঁ, ভিউজ না হলেই মাথা খারাপ হয়ে যায়, মায়না ঢোকে না, তখনই এগুলো শুরু করে দেয়, উল্টো পাল্টা, উল্টো পাল্টা কাজ শুরু করে দেয়, উল্টো পাল্টা মন্তব্য করে ফেলে। করে যার মা, যার মেয়ে নাকি মন্দিরা, দরকার নেই তো তার, দরকার নেই। সে চিকেন বিরিয়ানি খেয়ে কী যেন আমাবস্যা ফলারে নিয়ে আমাবস্যার দিন মন্দিরে চলে গেছে ভিডিও করতে। দরকার ছিল না তো ওইটুকু ভিডিও করার, দরকার ছিল না। এদিকে বলছে ফলারে নিয়ে আমাবস্যা, এইগুলো তাকে বুঝে চলতে হবে। সে বিরিয়ানি খেয়েছে তাতে কোনো আপত্তি নেই, বিরিয়ানি খেয়ে মন্দিরে উঠেছে সেটাই আপত্তি, সেটা সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, সেটাই আপত্তি।
ঠিক আছে? আজকে মন্দিরার শ্বশুর শাশুড়ি নম্র, ভদ্র এবং নরম স্বভাবের, তাই আজকে মন্দিরার শ্বশুর শাশুড়ি যদি সেরকম লেভেলের মানুষ হতো না, একটু রকচটা বা একটুখানি কি বলবো শাসন সুলভ মানুষ হতো না, তাহলে মন্দিরার মা বুঝে যেত, বুঝে যেত। ওইভাবে ওই ইসে গিয়ে ঢুকতেই পারতো না হয়তো অন্য কোনো শ্বশুরবাড়ি হলে। সত্যি কথাই সোমনাথের বাবা মার তুলনা হয় না। আমি নিজে একদম সামনে থেকে দেখেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সামনে থেকে দেখেছি উনাদের মতো মানুষ হয় না। দুটো মানুষই ভীষণ ভালো, ভদ্র সভ্য। অন্য কোনো ফ্যামিলি হলে চান্স পেত না, চান্স পেত না। আচ্ছা, হয়তো সবই তুমি জানো, তাই এই বয়সে যেটুকু ভিডিও করে নিজের স্মৃতির জন্য, আর কিছু নয়। তোমরা পজিটিভ বললে লোকেও পজিটিভ বলে। উনার এই বয়সে এইটুকু পাওয়া, সর্বোপরি আমরা তো মানুষ, ঠিক ভুল সকলেরই আছে। একটা সময়ের পরে শরীর শেষ হয়ে যায়, থেকে যায় শুধুই স্মৃতি, যেটা মানুষ শুধুই মনে রাখে ভালো বা মন্দ দিয়ে। একদমই তাই, এটা ওকে আগে চিন্তা করতে হবে। আমাদের কীর্তি বা আমরা চলে যাব, কিন্তু আমাদের কিছু কীর্তি থেকে যাবে, সেরকম কীর্তি চিন্তা করে করতে হবে। বয়স হয়েছে, বয়স হয়েছে, সেটা ওর মাথায় রাখতে হবে যে আমি এই ভিডিওগুলো আমার স্মৃতির হিসাবে যদি থাকে না, স্মৃতির জন্য করছে না ভিডিওগুলো, ভিডিওগুলো করছে ওর পয়সার জন্য, সংসার চালানোর জন্য, সেটা বুঝেছি। কিন্তু সেটা ওকেও মাথায় রাখতে হবে যে এমন কিছু করব না, এমন কিছু বলবো না যেটা মানুষ চলে গেলেও পৃথিবী থেকে তার এই মানে স্মৃতিগুলো থেকে যাবে এবং স্মৃতিগুলো তার, কি বলবো, বুঝতে পেরেছো কি বলছি, এইটুকুই বলে গেলাম। সংযত আমরা না, সংযত ওকে হতে হবে। ও যদি বিকিনির কথা বলে ভিডিওতে, ও যদি জিন্স টপের কথা বলে ভিডিওতে, ও যদি ম্যাক্সি পরে করে, মানে জামাই ষষ্ঠী করে, ও যদি ফলহারিণী অমাবস্যার দিন ওর জাগ্রত মায়ের মন্দিরে দাঁড়িয়ে বিরিয়ানি খেয়ে যদি সেই ভিডিও করে আর বলে আমি দালানে উঠিনি, আমরা কন্ট্রোভার্সি জোন, এগুলো আমাদের সংশোধন করতে আসতে হবে। তাহলে একটা কথাই বলবো সোনালি, আমাকে কথাটা না বলে তোমার সাথে যোগাযোগ আছে আমি জানি, মানে যোগাযোগ যেহেতু মন্দিরের সাথে আছে, ওর মার সাথে আছে, এটা তো ন্যাচারাল কথা। তুমি তোমার কাকিমাকে ভালো করে বোঝাও যে তুমি যে ভিডিওগুলো দেবে, কারণ ওর মা, মেয়ে তো বোঝাবে না, মেয়ে তো বোঝাবে না, মেয়ে বোঝালে তাহলে এইগুলো আসতো না আমাদের সামনে। এতদিন তো করিনি ওকে নিয়ে ভিডিও, বহুদিন করিনি, আবার যখন দেখছি আসছে তখন দিতে হবে, দিতে হবে। আর তুমি হয়তো জানো না সোনালি, আমি দীর্ঘদিন মন্দিরের বাবার পাশে ছিলাম দুটো কারণে। একটা হচ্ছে উনি প্রোস্টেট ক্যান্সারের একজন পেশেন্ট, আর হচ্ছে বয়স্ক মানুষ। ওনার অনেক দোষ থাকলেও কিন্তু গুণও ছিল অনেক, মেয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন কিন্তু উনি। আমি কিন্তু ওনার পাশে ওনার দোষও কিন্তু বলে গেছি, কিন্তু ওই মানুষটার জন্য আমার কিন্তু আজও খুব কষ্ট হয়, কারণ শেষ বয়সে মানুষটা কিন্তু ভীষণ কষ্ট পেয়ে গেছে, আর তার জন্য দায়ী এই তোমার এই কাকিমা। তোমার কাকিমা যদি মনে করতো না শেষ বয়সে ওই মানুষটাকে একটু সুখ দেবে, তাহলে দিতে পারতো, সমস্তটা ভুলে গিয়ে দিতে পারতো। তাহলে আজকে এই স্মৃতির পাতায়, আজকে স্মৃতির পাতায়, ইউটিউবের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকতো, যা করেছে করেছে, শেষ জীবনে মানুষটাকে একটু সুখ দিয়েছে। সেগুলো যখন চিন্তা করি না, তুমি বললে না তুমি তো সবটাই জানো, আমি জানি সবটা, সবটা জানি। শেষ জীবনে উনি যা কষ্ট পেয়েছেন না, হ্যাঁ মেয়ে করেছেন, মেয়ের সংসার রেখে যেটুকু করেছে যথেষ্ট করেছে, কিন্তু মৃত্যুর সময় কেউ ছিল না পাশে। একটু চোখ বন্ধ করে চিন্তা করো কি ভয়ঙ্কর সেই দিনটা ছিল, বুঝতে পেরেছো? ওই জন্য বললাম ভালো থেকো তুমি, এটুকু শুধু বলে গেলাম। ভুল ভুল বুঝো না, চেষ্টা করবো ওকে ভালো করার, ঠিক আছে? চলো কাকিমাকে একটু বুঝিও, চলো আমরা কারুর ক্ষতিকারক না, ভুল দেখলে বলতে আসি। এই যে মারু যে অন্যায়গুলো করেছে, মারু যেগুলো করেছে তার শুধু প্রতিবাদ করতে এসেছি, এবং অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারতাম, কিন্তু কোথাও একটা দায়রা মেনটেন করেছি, সেটার কারণ মারু নিজেও জানে। আমিও চাই না যে মারুদের জীবনে কোনো ঝড় আসুক, ঝড় আসুক, সেটাও চাই না। কি বললাম তুমি বুঝতে পেরেছো নিশ্চয়ই, বুদ্ধিমতী মেয়ে। চলো আজকে এই পর্যন্তই, টাটা।